আপনার যদি আমাকে অনুমতি দেন আমি একটা পরামর্শ দিতাম দেখবেন অনেক জায়গাতে দেন দরবার হইলে এমন একটা কথা বলি যার বয়স অল্প কিন্তু কথাগুলা অনেক কাজের ঠিক কিনা নজর বিন হারেস ঘোষণা করছে যে মোহাম্মদ যেইভাবে কালিমার দাওয়াত দেওয়া শুরু করছে এটার সমাধান তিনি কি আসল আসল কালিমার দাওয়াত দেয় নাকি এটা আমাদের সাথে দোকামাজি করতেছে এই বিষয়টা ওলামাই ক্যারামরা জানবে এগিয়ে না বিপদে বলছে ওলামাই ক্যারামদের প্রয়োজন ইহুদি আলেম যারা আছে তাদের কাছে এই বিষয়গুলো যদি আমরা পরিষ্কার করি আশাবাদী ইহুদি আলেমরা আমাদেরকে একটা পথ বাতায় দিবেন আবু জাহেল কুমার সাল্লাহ আবু জাহেল দাঁড়াইছে মাহবাদিস বললেন তুমি তুমি ছোট হইল তোমার বুদ্ধিটা বিশাল বড় সোহান্লা কেমন আশ্চর্য কথা বইলা দিছে এই কথা বলার পরে নজর বিন হারেস কে বলেন যাও তখন মদিনার মধ্যে হুদি আলেমরা থাকতো বড় বড় আলেমরা মদিনাই থাকতেন ওনাকে দায়িত্ব দিলেন যাও আলেমদের কাছ থেকে পরামর্শ নাও তারা ইহুদিরাও বেঈমান কাফেররাও আলেমদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য তারা পরামর্শ করছে তাহলে ওলামাই কারাম টাকা জরুরি কিনা বলেন আমরা যে কোনো সমস্যায় পড়লে কে সমাধান করবে ওলামাই কারাম

অবশ্যই আমরা একটা ফাইসালা দিব তার বিষয় আমরা আরো জানতে চাই নজর বিন হারেস বনেন মোহাম্মদ এমন একজন ব্যক্তি যে কোনো দিন কোন মাদ্রাসায়ও পড়ে নাই কোনো দিন কোন স্কুলেও পড়ে নাই কোনো জায়গাতে জ্ঞান অর্জন করে নাই কিন্তু সেই যেই কথাগুলো বলেন এটা এমন একটা দাবি কালিমাপনে দনে দনে মানুষ গরু কালিমাপনে মুসলমান হয়ে যায় সোম আর এই কথা বে যদি তোমাদের কথা সত্য হয়ে থাকে তাহলে আমি এই তোমাদের তোমাদেরকে তিনটা পথ বাতায়া দেব তিন তিনটা পথ যদি তোমরা অবলম্বন করতে পারো তাহলে আশা করা যায় তোমরা যার বিরুদ্ধে নারী দিচ্ছ সে কি আসল মানুষ নাকি নকল তখনই তোমরা বুঝতে পারবা এক নাম্বার প্রশ্ন হলো তিন তিনটা প্রশ্ন আল্লাহর হাবিবের কাছে করবা যদি তিন তিনটা প্রশ্নের জবাব দিতে না পারে বুঝবা নবী না যদি তিন তিনটা প্রশ্নের জবাব যদি দিয়ে দে বুঝতে হবে মুহাম্মদ সাধারণ কোন মানুষ নাই সুবহানাল্লাহ ইহুদি সে তিন তিনটার প্রশ্ন লইয়া যাও তিন তিনটা প্রশ্ন লইয়া নজর বিনহার যাদের কিনে গেল তারা সকলেই মক্কা নগরীতে আবার ফিরে আসছে আসার পরে আল্লাহর নবী কাছে আবু জাহিলের কাছে যখন এই প্রস্তাব গুলো পেশ করলেন আবু জাহিল মনে মনে খুশি সমস্ত বেঈমানদের কে বৈঠ করে মুহাম্মদ নবীর কাছে তিনটা প্রশ্ন করবেন আল্লাহর নবীকে কোথায় পাওয়া যায় প্রত্যেকটা দিন নবী সকাল বেলা ঘুম থেকে উঠে নবী খানাই কাবার চত্বরে দাঁড়ায় যায় শোভারম্ভ সম্পর্ক দেখাম আবু যাই উদ্ভা বেঈমান গুলুন মুহূর্তের তিনটা প্রশ্ন নিয়াম আল্লাহর হাবিবের কাছে দাঁড়ায় গেছে নবীন কাছে গিয়ে বলেন মোহাম্মদ বাতি যান তুমি তো আমাদের মোহাম্মতের বাতি যান তোমাকে আমরা বড় আদর করে যত্ন করে লালন পালন করলাম তবে তুমি যে মক্কা নগরীর মধ্যে তুমি কারিমা দাওয়াত দাও এই মুহূর্তে তোমাকে আমরা তিন তিনটা প্রশ্ন করব তিন তিনটা প্রশ্নের জবাব যদি তুমি সঠিকভাবে দিতে পারো তাহলে

করব না কি চালু রাখব এটা তো আপনার কাছ থেকে আমি পারমিশন নিব না সুবহানাল্লাহ আর হুজুর এক আল্লাহু আকবার প্রশ্ন করব তবে তুমি জবাব দিতে হবে নবী ডাক দিয়ে বয় চাচা আপনি তো জানেন আমি নিজে থেকে কোন কিছু বলি না জিবরাইল আমার কাছে ওহিনে আসেন জিবরাইল যদি আমাকে জানায় আমি আপনাকে অবশ্যই জানাই ও সুবহানাল্লাহ এতে বুঝায় জিবরাইল নবীকে জানায় আর জিবরাইল কে আল্লাহ জানায় ঠিক এরা বলেন ঠিক চব্বিশ ঘন্টা সময়ের ভিতরে আপনাকে আমি জানা দিব কয় ঘন্টা চব্বিশ ঘন্টা কিন্তু আল্লাহর নবী ইচ্ছা কনে পারতেন কারণ জিবরাইল হাসতে নহন্ত্রের জন্য জিবরাইল হাজির হইতে পারে ঠিক না I'm তাহলে সূর্য দেখা যাবে না কেমন জীবেরা জিব্রাইল যদি ডানা মেলে টান দেয় সেকেন্ডের ভিতরে নবী দরবারে আসতে পারে কিন্তু আমার নবী চব্বিশটা ঘন্টার সময় নিছে নবী বলেন চাষাম চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে আমি বলে দিব এই কথা বলছেন এই কথা বলে আবু জাহিল উদ্বাসাই চলে গেছে আল্লাহর নবী এইভাবে চব্বিশ ঘন্টার ভিতরে নবী বারবার জমিন থেকে আসমানের দিকে তাকায় নবী

এভ চব্বিশ ঘন্টা পার হয়েছে অনেক সময় পার হয়ে গেল একদিন দুই দিন তিন তিনটা দিন পার হয়েছে কিন্তু জিব্রাইল নবীন কাছে আসে না গুলো হাসি আসে কোন শুরু শুরু করলো মুহাম্মাদিন আল্লাহ মুহাম্মাদিনে বুঝি বনে যাইতেছে এইভাবে একদিন দুই দিন নয় একটা দুইটা দিন নয় নবীজি অপেক্ষা করতে করতে চোদ্দ দিন পর্যন্ত পার হয়ে গেল চব্বিশ দিনের মাথায় আল্লাহ নবী চকিন পানি গুলো সেরে সেরে দিয়ে এই জন্য কান্না শুরু করছে নবীর আবন চাষি উম্মে জামিন নবীরে বলেন মোহাম্মদ বাতি যাও তোমারে আমরা কত মোহাম্মত করি কিন্তু তুমি আমাদের বিরোধিতা করো তোমার আল্লাহ দিই তোমারে ভুলে গেছে মুহূর্তের জন্য উম্মে জামিল দিদি করে নাই পারাব বসে সব জায়গাতে বিভিন্ন জায়গাতে উম্মে জামিল খবর দিয়ে দিল সোনম মুহাম্মদ আল্লাহ মুহাম্মদ নে বলে গেছে জিব্রাইল যে আসতো একটা শৈতান আসত এই সেই তার এখন মুহাম্মদের কাছে আসে নাম মুহাম্মদের আল্লাহ তো বলে গেছে মুহাম্মদ যেই ধর্মের কথা বলে এই ধর্মের মধ্যে আমাদের লোকরা আর যাবে নাম এই কথাগুলো মক্কা নগরী চতুর্দিক দিয়ে জন খবর পৌঁছায় দিছে যে মুহাম্মদের আল্লাহ মোহাম্মদ নেই বলে গেছে এই কথা বলছে আল্লাহর নবীন দিলে এত কষ্ট লাগছে নবী 旁边把你。Bye,

তাম তাম পৃথিবীর চতুর্দিক দিয়ে এক মাতা থেকে অন্য মাতা দুইবার ভ্রমণ করছে সোহান এমন একজন ব্যক্তি দুনিয়াতে আসছে যে ব্যক্তি এই দুনিয়ার এক মাতা যেখান থেকে সূর্য ওঠে আর যেখানে অস্ত যায় এই জায়গা দেখছে এমন একজন ব্যক্তির নাম বলো দ্বিতীয় নাম্বার প্রশ্ন যে কিছু লোক বাড়ির থেকে বাইর হয়েছে কত বছর পর্যন্ত তারা গুহার ভিতরে ঘুমিয়েছিল এই বিষয়গুলো আমাদেরকে পরিষ্কার করো তিন নাম্বার প্রশ্ন হলো রুহু এটা কি রুহুটা এটা কি এটার বিষয়ে আমরা জানতে চাই তিন তিনটা প্রশ্ন করছি তো আল্লাহ নবী চোদ্দ দিন পর্যন্ত অপেক্ষা করছে নবীন চাষি যখন এই কথা কোন বলতে শুরু করল নবীন চোখের পানি কোন সেরে সেরে দিয়ে যখন কান্না শুরু করছে এমন সময় জিব্রাইল নবী দরবারে হাজির হয়ে গেছে সুবহানাল্লাহ ১৪ দিন পার হওয়ার পরে আল্লাহ নবীর দ্বারা জিব্রাইল যখন আসছে নবী যখন জিব্রাইল they want i give it... যে আসো নাম আমার আর নাকি দেখে নাম যে বেঈমান গুরু আমার চতুর মুখে হইয়াম তারা বিভিন্ন কথা বলেন তারা আমার উপরে নির্যাতনার নিপীড়ন করছে এবার বিভিন্ন কথা তুলে দিছে আমার আল্লাহ নাকি আমাকে ভুলে গেছে ও জিবরাইল তুমি কেন আসো নাই কারণটা কি জিবরাইল ডাক দিবেন আমাকে আদেশ না করে আমি তো তখন পর্যন্ত আসতে পারি না আল্লাহ নবী আমাকে যখন আদেশ করে আমি আপনি নবীন কাছে আসি নবীর জানেন না আমিও তো আপনার নোরা নিয়ে চেহারাটা বার বার দেখার জন্য আমার মনটাও পাগল পারা হয়ে যায় সুহান Você não পাইছেন রব্বিকারিম সব দেখছে সব জানছেন কিন্তু আমার আল্লাহ জানে কোন কারণে আমার আল্লাহ আপনাকে দিন পর্যন্ত আমার আল্লাহ রেস্টে রাখছেন কারণ হলো নবী আপনার উপরে যদি ওহি নাজিল হইতে তাকে নাজিল হইতে তাকে আপনি নবী অসুস্থ হয়ে যাইতে পারেন কারণ ওহিটা বড় ভারী জিনিস আপনার উপরে বারবার যদি ওহি নাজিল করে আল্লাহ চাই না যে আল্লাহর বন্ধু কষ্ট পাক এই জন্য আল্লাহ এত দিন পর্যন্ত দেরি করাইছেন আরেকটা কারণ হলো নবী জানেন না আমার আল্লাহ এই মুহূর্তে জানায় দিছেন নবী আপনি যখন আবু জাহেলের সাথে কথা দিয়েছিলেন যে চব্বিশ ঘন্টার ভিতরে আপনি এই কথা ঘোষণা দিবেন প্রশ্নের জবাব দিয়ে দিবেন তখন কিন্তু আপনি না বলেন নাই যদি ইনশাল্লাহ বলতেন তাহলে আল্লাহর সাথে সাথেই জবাব দিয়ে দিত সুবহানাল্লাহ নবী ইন এই মুহূর্তে এতদিন পর্যন্ত আমার আল্লাহ ওহি করে রেখেছেন অতএব এতে বোঝা যায় আল্লাহ চাই আপনার মাধ্যমে আপনার উম্মতরা জানতে পারবে যে ইনশাল্লাহ শব্দটা ব্যবহার না করার কারণে আমার আল্লাহ 14 দিন পর্যন্ত জিবরাইলকে পাঠান নাই অতএব আপনার উম্মতগুলো এখান থেকে শিখবে প্রত্যেকটা কাজে করবে প্রত্যেকটা সময়ে ইনশাল্লাহ ব্যবহার করবে ঠিক না

والضحى والليل إذا.

সূরজন আলো কসম কে বলেন রাতের অন্ধকারে কসম কে আল্লাহ বলেই দেন নবী আপনাকে আমার আল্লাহ বলে নাই আল্লাহ এরপরে জানাইয়া দিয়েছেন নবী গো আপনি কষ্ট পাইছেন আপনার কষ্ট দূর করার জন্য আল্লাহ এই মহন্ত জানাইয়া দেন ওয়ালাল আখিরাতুম খায়রুল লাকামিন উলা

মহতে আমার আল্লাহ নবী কান্দা বন্ধ করার জন্য আল্লাহ আয়াত নাযিল করে জানাইয়া দিয়েছেন ওয়া লা সাউফা ইউতিকা রব্বুকা ফাতর্দন আল্লাহ জানাইয়া দিয়েছেন আমার আল্লাহ আপনাকে এত পরিমাণ আমদ দিবে এত পরিমাণ আমদ দিবে যতক্ষণ পর্যন্ত আপনি নবী খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমার আত্ম আপনাকে নামত দিতেই থাকবে দিতেই থাকবে সো

কান্না করছিলেন এই মুহূর্তে আপনি কেন মুসকি হাসি দিলেন কারণটা কি আল্লাহ রব্বুনা নবীর পয়গম্বর দেখি বলেন আবু বকর জানোনি এই মুহূর্তে আমার আল্লাহ এমন একটা সুসংবাদ দিয়েছে যে সুসংবাদ না শোনার পরে আমি নবী হাসি ছাড়া আর বসে থাকতে পারলাম না কি বলছেন কি বললেন আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা আমার রব আমাকে এত পরিমাণে আমদ দিবে যতক্ষণ পর্যন্ত আমায় আমি যতক্ষণ পর্যন্ত খুশি না হব ততক্ষণ পর্যন্ত আমার রব আমার এই নিয়ামত দিতেই থাকবে দিতেই থাকবে সুবহানাল্লাহ এ আবু বকর সেই দিন আমি নবী একটা মুহূর্তের জন্য আল্লাহ আমাকে খুশি করার কথা বলছি পর্যন্ত আমার জান্নাতে না নিতে ততক্ষণ পর্যন্ত আমি নবী খুশি হব না যতক্ষণ পর্যন্ত আমি খুশি না হব ততক্ষণ পর্যন্ত আল্লাহ নিয়ামত দিতে থাকবে দিতে থাকবে আবু বকর বলো না সেই দিন আমি উম্মত জানা যাব না আনন্দে খুশি নব আর কি হতে পারে আরে হয় এতটুকু বলার পর আমার আবার দ্বিতীয় পাঠে বয়ান করলেন এবার আমার আল্লাহ ভিন্ন ভঙ্গিমায় বয়ান করেন আল্লাহ বলেন নবীন বেঈমানগুলো কিছু বলছে এই জন্য আপনার মনে কষ্ট লাগছে আপনি মনে মনে ধারণা করছেন যে আমি আল্লাহ আপনাকে ভুলে গেছি নবীন আমি আল্লাহ তো আপনাকে ভুলি না কারণ আপনি আর আমার সম্পর্ক কেমন আপনি তো ভালো করে জানেন নবী গো একটু স্মরণ করেন একটু স্মরণ করেন আপনাকে আমি আল্লাহ জাগাই জাগায় অভিভাবক মানে আপনাকে জাগাই জাগায় মহগতের মানুষ আমি আল্লাহ তৈরি করে দিয়েছি সুভানন্দ আল্লাহ মান ছিলেন পয়গম্বর। যখন আপনি দুনিয়ার জমিনে আগমন করবেন আপনি নবীন দুনিয়াতে আসার ছয় মাস পড়বে আপনার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে গো নবী দুনিয়াতে আসার পরে আমি আপনার আপনার জন্য অভিভাবক বানায়া দিলাম শিশু অবস্থার মধ্য দিয়ে কিছুদিন যাওয়ার পরে একটু ধারণা করেন আপনার মা মিনা যখন আপনাকে লইয়া মক্তর বাজারে dairছিল তখন আমি আল্লাহ আমিনার কান্না তখন আমি আল্লাহ বলতে পারি নাই তখন আমি আপনি নবীকে বলি নাই নবী আপনি জানেন নাম ওই দিন আপনি যখন শিশু অবস্থায় ছিলেন আপনাকে কোলে লయ్యా মানুষেরা মক্কা নগরীর বড় বড় লোকদের বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে আমি সেই দিন আপনার মা আপনাকে লালন পালন করানোর জন্য মক্কার বাজারে